আসসালামু আলাইকুম everyone, welcome back to my new video. তো কেমন আছেন আপনারা? অনেক দিন পর আবারও নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। তো আজকের ভিডিওর মূল টপিক হচ্ছে ছাদে কি করে অল্প খরচে রঙিন মাছের ট্যাঙ্ক তৈরি করতে হয়। সকল হিসাব সহকারে আপনাদের এই ভিডিওতে উপস্থাপন করব। আপনারা ফুল ভিডিও দেখলে জানতে পারবেন 5 ফুট বাই 3 ফুট মাপের ট্যাঙ্ক তৈরি করতে কত টাকা খরচ হয়, ইট, বালু, সিমেন্ট সকল খরচই উপস্থাপন করব। ট্যাঙ্কটি তৈরি করার আগে ছাদের একটি নির্দিষ্ট স্থান বেছে নেবেন যেখানে হালকা রোদ লাগে। টানা রোদ লাগলে মাছ মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আপনারা সিঁড়ির পাশে স্থানটি বেছে নিতে পারেন, কারণ সেখানে আগে থেকেই দুইটা ওয়াল দেওয়া থাকে। এক্ষেত্রে আরও অল্প খরচে আপনাদের এই ট্যাঙ্কটি তৈরি হবে। পুরনো ওয়ালে শ্যাওলা থাকলে তা ভালোভাবে শিরিষ কাগজ দিয়ে ঘষে নেবেন। আমাদের এই হাউসটি তৈরি করার জন্য এক সারিতে মোট 14টি করে ইট লেগেছে। তো আমরা হাউজে মোট সারি দিয়েছি 4টা, তার মানে 14 গুণন 4 সমান হচ্ছে 56। আমাদের খরচ আরও কম হয়েছে, কারণ আমাদের ইট আগেই ছিল, ইট ছিল, বালু ছিল, শুধু সিমেন্ট কেনা লাগছে। 420 টাকার সিমেন্ট কিনেছি, 30 কেজি সিমেন্ট। আমাদের যেহেতু আগে থেকেই ইট এবং বালু ছিল, সেই জন্য আপনাদের সুবিধার্থে আমি সকল খরচই আবার ধরে নিচ্ছি। ইট বাবদ খরচ হয়েছে 56 গুণন 11 সমান 616 টাকা। আমাদের এখানে বালু লেগেছে 3 বস্তা। 3 বস্তার দাম হচ্ছে 70 টাকা বস্তা, তাহলে 3 গুণন 70 সমান 210 টাকা। আর সিমেন্টের দাম তো আপনাদের আগেই বলেছি, 30 কেজি সিমেন্ট লেগেছে। 1 কেজি সিমেন্টের দাম হচ্ছে 14 টাকা, তাহলে 30 গুণন 14 সমান 420 টাকা।
A few moments later.
বালু 3 বস্তা লেগেছে, কারণ এক বস্তা আমরা সুন্দরভাবে মেঝেতে বিছিয়ে দিয়েছিলাম যেন ছাদ ভালো থাকে। ছাদকে আমরা 3 ভাগে ভাগ করেছি। প্রথম হচ্ছে সিমেন্টের ছালা, তারপরে দিয়েছি বালু, তারপরে দিয়েছি কালো পলিথিন, তারপরে হচ্ছে ঢালাই দিয়েছি যেন ছাদ নষ্ট না হয়। তো আমাদের এই 5 ফুট বাই 3 ফুট হাউসটি তৈরি করার জন্য মোট খরচ হয়েছে, বালু বাবদ লেগেছে 110 টাকা, ইট বাবদ লেগেছে 616 টাকা, সিমেন্ট বাবদ লেগেছে 420 টাকা, সর্বমোট হচ্ছে 1246 টাকা। আমরা যেহেতু এক সাইড করেছি সেই জন্য 1246 টাকা লেগেছে। আপনাদের যদি অন্য সাইড না থাকে, মানে যদি ছাদের মাঝখানে করতে চান, তাহলে 1246 গুণন 2 সমান 2492 টাকা। তার মানে আপনাদের খরচ হচ্ছে 5 ফুট একটি হাউস তৈরি করার জন্য সর্বমোট খরচ হবে 2492 টাকা। তো কেমন লাগলো আজকের ভিডিওটা কমেন্টে জানাতে ভুলবেন না। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।